দেখো বন্ধুরা, আজকে দাদা বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে। সেই রুই মাছ আমি এখন মেখে নেব, কারণ বেশি রিস্ক করব না, সবাই বাড়িতে অসুস্থ, তাই হালকা পাতলা করেই আজকে রুই মাছ করব। রুই মাছে লবণ দিয়ে দিয়েছি, এই দেখো হলুদ দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মেখে তারপর ভাজাটা বসিয়ে দেবো। ওদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। প্রত্যেকটা মাছে এখন ভালো করে দেখো, এই এটা হলো বিয়ে বাড়ির পিস। সব বিয়ে বাড়িতে তো আর বড় বড় পিস করে না, কোনো কোনো বিয়ে বাড়িতে ছোট ছোট পিসও করে। দেখো ভালো করে এখন আমি ওই মাছগুলো মেখে নিলাম। প্রচণ্ড সর্দি লাগছে, শরীর খুব খারাপ, কিন্তু কি করব, তবুও রান্না বান্না এগুলো। এখানে এখন কড়াইতে তো তেল বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিই। দেখো তেল গরম হয়ে গেছে, মাথাটা দিয়ে দিই। সবগুলোই দেওয়া হয়ে যাবে, মাছ তো বেশি নাই, অল্প কটা মাছ। আর এখানে এই দেখো ডাল ফুটে গেছে, মাছটা দিয়ে এখন নামিয়ে দেবো ডাল। পরে দেখো মাছ আমি এখন উল্টিয়ে দেবো। সবগুলো যেহেতু একবারে দিয়েছি তাই আস্তে আস্তেই উল্টাবো, জোরে উল্টালে তাড়াতাড়ি উল্টালে ভেঙে যাবে। দেখো একটু সরিয়ে দিলাম, তারপর ওটা উল্টে দিচ্ছি। দেখো ওটাও উল্টে দেওয়া হয়ে গেছে সবগুলো। এখানে তো আলু কাটা আছে, হ্যাঁ আলুগুলো ভেজে নেব। দেখো সবগুলো মাছ এই যে ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে এখানে মশলা রেডি, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখন গরম মশলায় ভিজিয়ে নেব। মাছের ঝোলে আমি আজকে ফোড়ন দেবো এই যে কালো জিরে, আর দিয়ে দেবো অল্প গোটা জিরে, এই যে গোটা জিরে দুটো মিলিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো লাল লাল করে মাছের মতো ভেজে নেব। তো তোমরা কে জিরা কালো জিরে আর জিরে দিয়ে মাছের ঝোল খাও দেখো বলো আমাকে। আর একদিন করে দেখো খেতে ভালো লাগে, কালো জিরে বাটা দিয়ে তো ভালোই লাগে। লাল লাল করে দেখো কেমন সুন্দর আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিই মশলাটা, কটা কাঁচা লঙ্কা দিব। মশলাটা কষানো, মাছগুলো তো এখানে ভেজে উঠিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এই যে এখন তো দিয়ে দিই আমি জল। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, জলটা দিয়ে ভালো করে ফুটুক। মশলার থালাটাও ধুয়ে একটু জল দিয়ে দিই। হুম, এখন আলুটাও সেদ্ধ হোক আর মশলাটা ঝোলটাও ফুটুক। এই দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে, আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আমি দেখো এই যে ভেজে রাখা মাছগুলো সবগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর এই দেখো কত সুন্দর এখন ফুটবে। মাছের ঝোলের রেসিপি দেখো এই তো হয়ে গেছে প্রায় আমার। খুব সুন্দর হয়েছে ঝোলটা। এই দেখো আলুগুলো দারুণ লাগে এরকম ঝোল খেতে। তো এখন নামিয়ে দিচ্ছি। তোমরা কে কে পছন্দ করো এরকম ঝোল? এই দেখো মাছগুলো খুব সুন্দর, এখন নামিয়ে দিই। এই গাবলার মধ্যে আস্তে আস্তে নামাই, এখন একবারে ঢেলে দিই। এই দেখো মাছের ঝোলটা নামিয়ে দিলাম বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানিও। এই যে এখন গরম গরম ধোয়া উঠছে, এখন গরম গরম পরিবেশন। তো এখন আমরা খাবো। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।